Laser show, mural park, Smith park, scheme park, permanent food court, Dala arcade ইত্যাদি। এছাড়াও পুণ্যার্থীদের থাকার জন্য কপিলমুনি আশ্রম প্রাঙ্গণে চারটি আধুনিক গেস্ট রুম সহ একটি ভবনও আমরা করে দিয়েছি। প্রাকৃতিক দুর্যোগে আপনারা জানেন যে কপিল মুনির যে আশ্রম, সমুদ্র অনেকটা এগিয়ে এসেছিল, কংক্রিটের রাস্তা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। যারা আপনারা সাগর কভার করেন তারা, বিশেষ করে লোকাল স্থানীয় নিউজ রিপোর্টাররা জানেন। তীর্থযাত্রীদের যাতে কোনো অসুবিধে না হয় যতটা সম্ভব আমরা সারিয়ে দিয়েছি। এবং আমি খুশি যে gangasagar কপিল মুনির আশ্রমের কাছে আমরা যে প্রস্তাবটা রেখেছিলাম যে আপনাদের তো প্রচুর দান ধ্যান মানুষ করে, আর আপনাদের সমস্ত টাকাটাই বাংলায় আসে না, এই টাকাটা চলে যায় অযোধ্যায়, প্রচুর টাকা, তার থেকে একটা পোর্শন এক বছরের জন্য আপনারা যদি গঙ্গা কপিল মুনির আশ্রমটা তিনবার ডুবে গেছে, তিনবার নতুন করে করা হয়েছে, আপনারা যদি gangasagar আশ্রমের পাশে, কপিলমুনি আশ্রমের পাশে ওই জায়গাটা কংক্রিট করেন আপনাদের টাকা দিয়ে, কারণ আমরা তো সবটাই করে দিয়েছি, আর ওখানে আপনাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে চলে যায়, পুণ্যার্থীরা এখানে আসে আপনাদের দেয়, এটা তাদের নিজস্ব ব্যাপার, অনেকে দান ধ্যানও করেন। কাজেই তার থেকে একটা অংশ এবছরের জন্য যদি তারা প্ল্যান করে কংক্রিটের করে দেয়, gangasagar এর কপিলমুনি আশ্রমের সামনে যে সাগরের জায়গাটা আছে সেটুকু, বাদ বাকি তো আমরা করছি। আমরা প্রায় পনেরো কোটি ম্যানগ্রোভ লাগিয়েছি, ম্যানগ্রোভ লাগিয়েছি শুধু সুন্দরবনেই, দীঘাতেও লাগানো হয়েছে, অনেক জায়গায় লাগানো হয়েছে। সুতরাং আমরা চাই মেলাটা প্রতিবারের মতো এবারেও যেন শান্তিপূর্ণ, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে দেখে রাখতে হবে। আমি জানি প্রশাসন দিন রাত্রি পরিশ্রম করে, সকলেই, সিভিল থেকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে পুলিশের প্রশাসন, আপনারাও করেন, রাত জেগে দিন জেগে স্থানীয় মানুষও করেন, অনেক ভলেন্টিয়ার্সও করেন, লোকাল যুবকরাও করেন, যুবতীরাও করেন, অনেক এনজিও করেন। তারা অনেক চেষ্টা করেন কেউ হারিয়ে গেলে তাকে খুঁজে দেওয়ার, তাকে পৌঁছে দেওয়ার, কেউ অসুস্থ হলে তার কেয়ার নেওয়া, তাকে পৌঁছে দেওয়ার, এগুলো আমাদের মানবিকতার কাজ। এই কাজগুলো আমাদের করে যেতে হবে, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আর স্থানীয় অনেক যুবক যুবতী আছে যারা খুব এফেক্টিভলি কাজ করতে পারে। আমি প্রশাসনকে বলবো, পুলিশকে স্পেশালি, কোটেশ্বরও এখানে আছে, সুপ্রতিম আছে, আকাশ আছে, দরকার হলে যারা ইন্টারেস্টেড ভলেন্টিয়ার্স হিসেবে কাজ করার জন্য তাদের ডসিয়ারটা চেক করে, ক্রস চেক করে তারা যদি কাজ করতে চায় তাদের কাজে লাগাও না। দরকার হলে তাদের একটা কন্ট্রিবিউশন দিয়ে দেবে, পরে কোনো সুযোগ আসলে তাদের কাজে লাগিয়ে দেবে, হয়ে গেল। আমার সে সেবা দেবে, আমি তার পরিবর্তে তাকে আমি সেবা দানের সুযোগ দেব। সুতরাং এইভাবেই কিন্তু কাজগুলো করতে হয়। আর যেখানে লোকাল কিছু হয় সেখানে লোকাল লোকের প্রায়োরিটিটা অলওয়েজ নির্ভর করে। তাছাড়াও সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য স্পিড রেস্ট্রিকশন করে দিতে হবে। তীর্থযাত্রীরা যে রাস্তা দিয়েই আসবে সব রাস্তাতেই এখন স্পিড রেস্ট্রিকশন করতে বলা হচ্ছে। এবং এই যে রুটটা একেবারে বড়বাজার থেকে তারাতলা হয়ে মাঝেরহাট হয়ে বেহালা হয়ে যে আসে, প্রত্যেক জায়গায় মে I help you ক্যাম্পও থাকবে, প্লাস প্রত্যেকটা জায়গায় অ্যানাউন্সমেন্ট হবে ধীরে চালান, আস্তে চালান, ফর্টির বেশি স্পিড তুলতে দেবেন না। আর দু নম্বর হচ্ছে যখন মেলাটা হবে দেখবেন যেন কেউ গঙ্গার সামনে গিয়ে হুমড়ে না পড়ে, এক কিলোমিটার দূর থেকে রেখে দিন ব্যারিকেড করে, আস্তে আস্তে করে যতটা যতটা অ্যাকোমোডেশন হবে লঞ্চে ভেসেলে ততটা করে ছাড়বেন, তারপরে আবার যখন খালি হয়ে যাবে আবার ছাড়বেন। ঠিক রিলে, আমরা যেমন রিলে রেস করি, রিলে রেসের মতো টাইম টু টাইম ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনাটা থাকে না। আশা করি ইরিগেশন ডিপার্টমেন্ট কংক্রিটের ব্রিজগুলো স্ট্রং করেছে, যাতে লট এইট তো ভালো যেটি করা হয়েছে, কচুবেড়িয়া যেখানে লোকে পুকুরে পড়ে যায় এবং অনেকে আবার মনে করে পবিত্র স্থানে এসে যারা পাহাড় ভালোবাসে পাহাড়ে গিয়ে আমি থেকে যেতে চাই চিরতরে, কারণ সে ভাবে যেটাকে সে ভালোবাসে সেটা যেন তাকে টানে। এসব দিকে নজর রেখে সুন্দরভাবে কাজটা করতে হবে। আর gangasagar mela নিয়ে আমাদের উদ্যোগ, আমি শান্তনুকে বলবো টোটালটাই একেবারে এরিয়াল সার্ভে করে ওটা রেখে দিতে হবে। সুমিতকে আমি বলেছি অলরেডি। আর বিদ্যুতের ব্যাপারটাও তোমরা দেখে নিও, যাতে কেউ কোনো রকম কোনো ক্ষতি করতে না পারে। আর আমি নেভিকে অলরেডি বলেছি, কোস্টাল গার্ডকেও ভালো করে বলতে হবে যাতে কোনো রকম ওদিক থেকে কোনো এদিকে কোনো প্রবলেম না হয়। জলটাকেও খেয়াল রাখতে হবে, জল স্থল আকাশ সবটাই খেয়াল রাখতে হবে।
আছে? সাগর মেলা সাফল্য মণ্ডিত হোক। আমরা আশা করি একদিন না একদিন কুম্ভ মেলা যেমন জাতীয় মেলা ঘোষণা হয়েছে, যেদিন সুযোগ আসবে সেদিন নিশ্চয়ই হবে। অনেক চেষ্টা করেছি, অনেকবার বারবার চিঠি লিখেছি, বলেছি, কোনো সাড়া পাইনি। তাই মুড়িগঙ্গা এটা আমরা করে দিচ্ছি। কুম্ভ মেলার টোটাল টাকাটাই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেয়, কিন্তু সাগর মেলা বাংলা তো সবসময় বঞ্চিত। কিন্তু তাও দেখবেন আমাদের মায়ের দেয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, সেই স্বাধীনতার আগের কবিতা, দিন দুখুনি মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। সেই অবস্থাতেও কিন্তু মনে রাখবেন আমরা চেষ্টা করি সর্বাঙ্গীন যতটা সম্ভব ততটা স্থানীয় মানুষকে, সব তীর্থকেন্দ্রকে আমরা মনে করি এটা আমাদের সবার। বাংলার বিশিষ্টতা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি। সব লোক আসবে, সব ধর্ম বর্ণ জাতি, আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই। সাধু সন্তরাও যারা আসবেন তাদের দিকেও নজর রাখবেন। শঙ্করাচার্য থেকে যদি কেউ আসেন তাদের আমি বলবো স্পেশাল কেয়ার নিতে, যাতে তাদের যাতায়াতের থাকা খাওয়ার কোনো অসুবিধে না হয়, সেগুলো দেখে নিতে। আর প্রেস রিপোর্টাররা যারা থাকবে ওদের একটা ক্যাম্প করে দেবেন, যেখান থেকে তারা টোয়েন্টি ফোর আওয়ার্স মানে জল, চা, কফি, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারটা খেতে পারে। শুধু বিকেলের খাবারটা পয়সা দিয়ে কিনে খাবে। তাহলে এখানকার দোকানদারদের একটু বিক্রি হবে না। তেলে ভাজা মুড়ি সবচেয়ে ভালো, খেতে খুব ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি। এবং আমাদের gangasagar এর মেলা, কপিল মুনির আশ্রম, মা গঙ্গা পবিত্রতার সাথে সকলকে পবিত্র করে দিন। সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, এই কামনাই করি। এবার তিনটে বই ওরা সাগর মেলা উপলক্ষে উদ্বোধন করবে, সেটা আমি করে দিচ্ছি। আপনাদের অনেক ধন্যবাদ, নমস্কার। আমাদের পয়লা জানুয়ারি থেকে এইট পর্যন্ত স্টুডেন্টস ডে চলে। কালকে আমাদের স্টুডেন্টস ডে সেলিব্রেশন আছে ধনধান্য স্টেডিয়ামে বেলা সাড়ে বারোটায়, এটা আপনাদের জানিয়ে রাখলাম। আর gangasagar মেলার যে মিলেনিয়াম পার্কের ওখানে যে বাবুঘাটে ওদের এটা হয়, ওটা আমি পরশুদিন পরিদর্শন করতে যাবো বিকেল সাড়ে পাঁচটায়।